নমস্কার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের পর্বে আমি আলোচনা করব কিভাবে শনির দৃষ্টে গণেশের মুন্ডপাত হয়েছিল সেই কাহিনী এবং গণেশের গজমুণ্ড ধারণ, যা বর্ণিত হয়েছে শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণের গণপতি খণ্ডে। তো আসুন শুরু করি আজকের পর্ব। কৈলাসপুরে দেবাদিদেব মহাদেবের ঔরসে ও জগজ্জননী দেবী মহামায়ার গর্ভে জন্ম হয় সিদ্ধিদাতা গজাননের। গজানন শব্দের অর্থ হল গজ যুক্ত আনন, অর্থাৎ হাতির মতো যার মুখ তাকেই বলা হয় গজানন। তাহলে কি গণেশের জন্ম থেকেই এই হাতির মস্তক ছিল? আজ্ঞে না, তা একদমই নয়। বরং গণেশের জন্ম হয়েছিল একজন স্বাভাবিক দেবশিশুরূপেই। কিন্তু শনির কুদৃষ্টিতে গণেশের মুন্ডপতন হয় এবং তারপর তার ছোট্ট শরীরে একটি হাতির মস্তক জোড়া লাগানো হয়, যার ফলে গণপতি গণেশ হয়ে ওঠেন গজানন। কিন্তু এরকমটা হলো কেন? যার পিতা স্বয়ং মহাদেব এবং মাতা জগজ্জননী দেবী মহামায়া, কিন্তু তাদের পুত্রের এ দশা হলো কেন? তারা তো নিজের শক্তি দিয়ে গণেশকে সাধারণ রূপ দিতে পারতেন, কিন্তু তা কেন হয়নি? দর্শক বন্ধুরা, এসবই বিধির লিখন। তো সত্যিই বিধির লেখা খণ্ডন হবার নয়। তো আসুন আসা যাক আসল কথায়। এদিকে কৈলাসনগরে মহামায়ার পুত্ররূপে জন্ম হয়েছে গণেশের। তাই কৈলাসে সকলেই খুব আনন্দিত, কারণ সবার জীবনেই যখন প্রথম সন্তান আসে তখন সকলেই খুব আনন্দিত হন। তাই সমস্ত দেবতাগণ কৈলাসে এসে হাজির হলেন গণপতির মুখ দর্শন করার জন্য। শিশু গণেশকে সকলেই আশীর্বাদ করলেন। এমন সময় সূর্যপুত্র শনিদেব এসে হাজির হলেন কৈলাসে। এসেই মহাদেবের চরণ বন্দনা করলেন এবং মাথা নিচু করে বসে রইলেন। শনিকে দেখে মহাদেব বললেন, এই কি শনিদেব, এভাবে হতাশ হয়ে বসে রয়েছে কেন? যাও, আমার পুত্রের মুখ দর্শন করে এসো। শনি বললেন, হে প্রভু, আপনার আজ্ঞা ছাড়া আমি কিভাবে আপনার পুত্রের মুখ দর্শন করতে পারি? দয়া করে আমায় অনুমতি দিন। মহাদেব শনিদেবকে তার পুত্রের মুখদর্শন করার অনুমতি দিলেন। শনিদেব এবার প্রফুল্ল বদনে সূতিকা গৃহে গেলেন গণেশকে দেখার জন্য। কিন্তু সেখানকার দ্বাররক্ষীগণ শনিকে কিছুতেই সূতিকা গৃহে প্রবেশ করতে দিলেন না। তখন শনি বললেন, ওহে দ্বাররক্ষীগণ, আমি মহাদেবের আজ্ঞা নিয়ে তবে এখানে এসেছি, দয়া করে আমাকে অন্তঃপুরে যেতে দাও। দ্বারীগণ বললেন, না না না, আমরা মহাদেবের আজ্ঞায় তোমাকে ভেতরে যেতে দিতে পারি না। আমরা শুধু মাতৃ আদেশ পালন করি। আমাদের মাতা পার্বতী যদি অনুমতি দেন তবেই তুমি ভেতরে যেতে পারবে। দাঁড়াও বাপু, মাতা পার্বতীকে একটু জিজ্ঞাসা করে আসি। একজন দাঁড়িয়ে দ্বার রক্ষা করে দাঁড়িয়ে রইলেন এবং অপরজন অভ্যন্তরে গিয়ে মায়ের কাছ থেকে আদেশ নিয়ে এলেন এবং অবশেষে মাতৃ আজ্ঞা পেয়ে শনিদেব গৃহের ভিতরে প্রবেশ করলেন।
কিন্তু ভিতরে গিয়ে মাতা পার্বতীকে প্রণাম করে আবার মাথা নিচু করে বসে রইলেন। কিছুতেই গণেশের মুখের দিকে তাকাতে পারলেন না শনিদেব। পার্বতী আবার জিজ্ঞাসা করলেন, এই কি শনিদেব, তুমি আমার পুত্রের মুখ দর্শন করছো না কেন? কেন মাথা নিচু করে বসে রয়েছ? শনিদেব বললেন, মাগো, বিধাতার লিখন বড়ই কঠিন, তিনি যা লিখেন তা অবশ্যই ঘটবে। তাছাড়া পূর্বকৃত কর্মের ফলে আমি আপনার পুত্রের মুখদর্শন করতে পারছি না। মাগো, আমি যে অভিশপ্ত, তাই কর্মফল আমাকে ভোগ করতেই হবে। মাতা পার্বতী বললেন, কি ব্যাপার শনিদেব, আমি তো কিছুই বুঝলাম না, এসব তুমি কি বলছো? এবার শনিদেব মাতা পার্বতীকে বুঝিয়ে বলতে লাগলেন তার অভিশাপের কথা। বললেন, মাগো, আমার পিতা আমার বিবাহ দিয়েছিলেন এক সুন্দরী নারীর সঙ্গে। সেই নারী আমার জীবনে কাল হয়ে দাঁড়ায়। একদিন আমি এক মনে শ্রীহরির ধ্যান করছিলাম। এমন সময় আমার স্ত্রী সুসজ্জিত হয়ে এসে আমার কাছে তার কামবাসনা জানালো এবং বলল, ওগো দেখো তো, আমি নতুন সাজে আমি কেমন লাগছে, আমি কেমন মানিয়েছে। কিন্তু আমি শ্রীহরির ধ্যানে মগ্ন থাকার জন্য তার কথায় কর্ণপাত করিনি এবং তার মুখের দিকেও তাকাতে পারিনি। তাই সেই নারী কুপিতা হয়ে আমায় অভিশাপ দিয়ে বলল, আজ যেমন তুমি আমার মুখের দিকে তাকালে না, তাই তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, তুমি যার মুখপানে দৃষ্টি নিক্ষেপ করবে তার মুন্ড নিশ্চয়ই পতন হবে। শুনেছি সতী নারীর অভিশাপ কখনো খণ্ডন হয় না, তাই সেই ভয়ে আমি আপনার পুত্রের মুখদর্শন করতে পারছি না, আর তাই আমি মাথা নিচু করে বসে রয়েছি। শনির কথা শুনে অবাক হলেন মহামায়া এবং মহামায়ার সখীগণ সকলে হো হো করে হাসতে লাগলেন। বললেন, এরকম কথা তো আমরা জীবনে কখনো কোথাও শুনিনি, এও কি সম্ভব? মাতা মহামায়া শনিদেবকে অভয় দিলেন, বললেন, শনিদেব, আমি তোমাকে আজ্ঞা দিচ্ছি, তুমি সমস্ত ভয় ত্যাগ করে তুমি আমার পুত্রের মুখ দর্শন করো। শ্রীহরির কৃপায় কেউ অন্তত আমার কোনো অনিষ্ট করতে পারবে না। শনি মনে মনে ভাবতে লাগলেন, মুন্ডপাত তো নিশ্চয়ই হবে, এক্ষুনি মহাবিপদ ধেয়ে আসবে। মনে মনে এই চিন্তা করে ধর্মকে সাক্ষী রেখে শনিদেব গণেশের মুখপানে কটাক্ষ করলেন এবং সঙ্গে সঙ্গে গণেশের মুন্ড খসে মাটিতে পড়ে গেল। রক্তে ভিজে যেতে লাগলো শিশু গণেশের দেহ। শনি আবার মাথা নিচু করে চুপচাপ পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। আনন্দে মুখরিত কৈলাসপুরীতে নেমে এলো শোকের ছায়া। মাতা পার্বতী হা পুত্র হা পুত্র বলে উচ্চস্বরে কাঁদতে লাগলেন। গণেশের সেই পতিত মস্তক চলে গেল গোলকে এবং সেই মস্তক গিয়ে শ্রীহরির শরীরে বিলীন হয়ে গেল। কৈলাসবাসী সকলে কাঁদতে লাগলেন। অচৈতন্য হয়ে পড়ে রইল শিশু গণেশের নিথর দেহ।
এমন সময় সেখানে এসে হাজির হলেন বিষ্ণুদেব। কৈলাসের সমস্ত কাণ্ড কারখানা দেখে শুনে সঙ্গে সঙ্গে গরুড়ের পিঠে চললেন পুষ্পভদ্রা দেশে। সেখানে এক হস্তি ও এক হস্তিনী উত্তর শিওরে মাথা করে শুয়েছিলেন। সঙ্গে সঙ্গে সুদর্শন চক্রের দ্বারা হস্তির মস্তক ছিন্ন করে ফিরে নিয়ে এলেন কৈলাসে এবং সেই হস্তির কাটা মুন্ড জুড়ে দিলেন গণেশের স্কন্ধে। প্রাণ ফিরে পেলেন গণপতি গণেশ। এবার কৈলাসে আবার জেগে উঠল আনন্দের সাড়া এবং সেই থেকেই গণপতি গণেশ হলেন গজানন। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন এবং এইরকমই বহু অজানা পৌরাণিক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার। কমেন্টে লিখুন জয় শ্রী গণেশ।